আজ বিশেষ করে এই সাংবাদিক সম্মেলনে যেটা আমি কথা বলতে চাচ্ছি বাংলাদেশের বিষয় নিয়ে, বাংলাদেশের যে সংখ্যালঘুদের উপরে যেরকম অমানসিক অত্যাচার চলছে, এ বিষয় নিয়ে কঠোর নিন্দা জানাচ্ছি। তার সঙ্গে সনাতন ধর্মাবলম্বী পণ্ডিত শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করার কারণে এ বিষয় নিয়ে নিন্দা জানাচ্ছি। কারণ বিশেষ করে শুধু বাংলাদেশে নয়, সমস্ত ভারত, সমস্ত বিশ্বে যদি কোনো সংখ্যালঘুদের উপরে অত্যাচার হয়, এটা সমস্ত শুধু ভারতবর্ষ নয়, প্রত্যেক দেশের নাগরিককে নিন্দা জানানো দরকার। কারণ প্রত্যেকের অধিকার আছে নিজের স্বার্থে, নিজের জাতির স্বার্থে আন্দোলন করার জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে। উনি একজন পণ্ডিত, উনি একজন সেবক, ওনাকে যেভাবে অত্যাচার করা হয়েছে, তার সঙ্গে বাংলাদেশের মাইনরিটি সম্প্রদায়, বিশেষ করে সনাতন ধর্মের উপরে যেরকম অত্যাচার চলছে, ধিক্কার ও নিন্দা জানাই। আমার মনে হয় ভারতবর্ষের প্রত্যেক সংখ্যালঘু সম্প্রদায়, মুসলিম সম্প্রদায় একজোট হয়ে এগিয়ে আসা দরকার। আজকে যদি বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে এরকম অত্যাচার হয়, কালকে বিশ্বের প্রত্যেক দেশের সনাতন, মানে সনাতনী না, যে কোনো সংখ্যালঘুর উপরে অত্যাচার হবে, যদি আমরা প্রতিবাদ না করি গণতান্ত্রিক মাধ্যমে, তাহলে এটা আমাদের বড় লজ্জনীয় ব্যাপার হবে। আর বাংলাদেশ এমন একটা দেশ, যে দেশকে স্বাধীন করেছে যে ব্যক্তি শেখ মুজিবুর রহমান, ওনার কুশপুতুলের উপরে যে প্রস্রাব করে ওরা যে প্রতিবাদ করেছে, এটারও নিন্দা জানাই। এত বর্বর এক জাতি হয়ে খাড়া হচ্ছে, সমস্ত বিশ্বকে লজ্জার মুখে। এশিয়া মহাদেশের মতো একটা ছোটো দেশ, এই দেশের কিছু, সব নয়, কিছু উগ্রবাদী যারা আছে, তারা যেভাবে অত্যাচার করছে, যেভাবে খারাপ কাজ করছে, যিনি দেশকে স্বাধীন করেছেন ওনার কুশপুতুলের উপরে প্রস্রাব করে প্রতিবাদ করছে, ধিক্কার ও নিন্দা জানাই। আর বিশেষ করে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী তথা সম্মানীয় প্রধানমন্ত্রী যশস্বী শ্রী নরেন্দ্র মোদীজির কাছে আমার এটাই হাত জোড় করে নিবেদন, যাতে তিনি অতি অতি শীঘ্রই বাংলাদেশের যে সংখ্যালঘুদের উপরে অত্যাচার চলছে, এটার বিহিত ব্যবস্থা নেন এবং ওদেরকে ন্যায় বিচার পাওয়ার জন্য বিশ্বের দরবারে তুলে ধরেন। তার সঙ্গে আমাদের সুরক্ষামন্ত্রী শ্রী অমিত শাহ, মানে ওনাকে আমি অনুরোধ করছি যাতে খুব শীঘ্রই যাতে এটার সুব্যবস্থা করে ওদেরকে যে যেরকম অত্যাচার চলছে, অত্যাচার থেকে রেহাই দেওয়ার জন্য, তার সঙ্গে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রতিবেশী দেশ মুখ্যমন্ত্রীর কাছে আকুল আবেদন, তিনি যাতে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এটা তুলে ধরেন এবং সনাতনী ধর্মাবলম্বীদের যে অত্যাচার চলছে, এই অত্যাচার থেকে ওরা রেহাই পায় এবং অদূর ভবিষ্যতে এদেরকে কড়া ব্যবস্থা নেওয়া হয়, যাতে এটার বিশ্বর মধ্যে একটা আলোড়ন হয়, এটা প্রতীকচিহ্ন থাকে যে এইরকম সংখ্যালঘুদের উপর অত্যাচার করলে বিহিত ব্যবস্থা বিভিন্ন দেশে নিতে পারে। এটা আমার বিশেষ করে ভারত সরকারের কাছে আমার দাবি, আমাদের দেশের তিরঙ্গা, যে তিরঙ্গার জন্য আমরা ব্রিটিশের সঙ্গে যুদ্ধ করে স্বাধীনতা পেয়েছি, সেই তিরঙ্গাকে যেভাবে অপমানিত করা হচ্ছে, পাওর নিচে দিয়ে অপমানিত করা হচ্ছে, আমি একজন ভারতীয় নাগরিক, তারা ভারতের মুসলমান হিসাবে আমি ধিক্কার জানাই, যাতে এই দেশের কোনো নাগরিক আমাদের ভারতের মাটিতে পাও নিয়ে আসতে না পারে। ভারতের যে মানে ট্যুরিস্ট ভিসা হোক, মেডিকেল ভিসা হোক, প্রত্যেক ভিসা থেকে মানে বিরত রাখা হোক। আমি বিশেষ করে ভারতের মানে স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রীর কাছে এবং আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাই, ওরা যাতে আমাদের দেশের কোনো পাও না ঢুকাতে পারে, ওদের ভিসা সর্বাকারের জন্য চিরকালের জন্য বাতিল করা হয়। ওদের ভারতের উপর সম্পূর্ণ ভারতের খাদ্য সামগ্রী ওরা খাচ্ছে, ভারতের উপর সম্পূর্ণ ওদের ভরসা, কিন্তু ভারতের পতাকাকে অপমানিত করছে। এর মতলব আমাদের ভারতীয় সম্পূর্ণ নাগরিক আমাদের সবাইকে অপমানিত করছে। আমি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, আসামের মুখ্যমন্ত্রীর কাছে এটাই দাবি, যাতে বাংলাদেশের কোনো নাগরিক, বাংলাদেশের কোনো ব্যক্তি আমার দেশে, আমার যে অত শান্তিপূর্ণ দেশে যাতে ঢুকতে না পারে, ওদের ভিসাকে চিরকালের জন্য বাতিল করার জন্য আমি আবেদন করছি। যদি না হয়, তাহলে এটা আমরা মুসলিম সমাজ একত্র হয়ে, আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ একত্রিত হয়ে আমাদের ভারতের পতাকার স্বার্থে আমরা বৃহৎ বড় আন্দোলন করে গড়ে তুলব, যদি কোনো সরকার কোনো পদক্ষেপ না নেয়।